জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় শ্রীনাথ স্বামী, জয় দুখন স্বামী, জয় গুরু, জয় গুরু। এখন আমি নেত্রকোনা ডিস্ট্রিক্ট এবং ধোবাউড়া থানা, আমি এক বাজারে এসেছি। এই বাজারের নাম হলো হরিশতলা এবং এই বাজারটার মধ্যে একটা অদ্ভুত দৃশ্য দেখতে পেলাম। এই বাজারটার মধ্যে 6টি হলো রেন্ডি করইর গাছ। এই 6টি গাছের মধ্যে এমন এক একটি ডাইল, এক একটা ডাইল 30 থেকে 40 হাত পর্যন্ত লম্বা। অনেক অনেক ডাইল আছে 50 হাত পর্যন্ত লম্বা। তাহলে একটি করে গাছে যদি 50 হাত করে ডাল হয়, তাহলে এটার 50 হাত, ওটার 50 হাত, তাহলে 100 হাত কিন্তু হয়ে গেল এক গাছের থেকে আরেক গাছের ডাইল। তো এক গাছের ডাইল ভেদ করে আরেকটা গাছের ডাইল যে ঢুকছে। এবং এই বাজারটার মধ্যে আমি 6টা এরকম রেন্ডি করইর গাছ দেখতেছি এবং এই পুরা বাজারটাই ছেমা। অর্থাৎ এখানে চৈত্র মাসের মধ্যে যদি মানুষে বাজার সদাই করতে আসে, তাদের দেহে কোনো রৌদ্র লাগবে না। দেখেন গাছগুলো আমি দেখাচ্ছি, দেখেন পুরা বাজারটাই খালি গাছ আর গাছ, গাছ আর গাছ, খালি গাছের ডাল দিয়েই পুরা বাজারটা ঘেরা। যা দেখলে পরে একদম খালি দেখতেই মন চায়। দেখেন পুরা গাছ, মানে এরকম বাজার আমি এখন পর্যন্ত বাংলাদেশে অনেক জায়গাতেই আমি গিয়েছি, কিন্তু এরকম বাজার আমি দেখি নাই। তো এরই জন্য আপনাদের এই বাজারটার মধ্যে আমি এই গাছের ভিডিওগুলো দেখাবার জন্য আমি একটি ছোট্ট ভিডিও করতেছি। দেখেন আকাশের মধ্যে শুধুমাত্র দেখা যায় গাছের ডাল, খালি গাছের ডাল। অর্থাৎ এক গাছের সাথে আরেক গাছ মিলে আছে। একটি গাছের থেকে আরেকটা গাছ দূরত্ব কমসে কম 1 থেকে 150 হাত, 150 হাতের বেশি ছাড়া কম হবে না, প্রায় 200 হাত পর্যন্ত দূরত্ব আছে। দেখেন আমি এক রাস্তা থেকে হেঁটে আরেক রাস্তায় চলে আসলাম। দেখেন আমি ওই রাস্তা দিয়ে আসছি, এই রাস্তা দিয়ে এদিক দিয়ে এসে আবার এই রাস্তাতে আমি চলে আসছি। দেখেন এইখানেতে এই যে পুরা বাজারটাই খালি গাছ, খালি গাছ, মানে গাছে ভরা। এদিকে একটা স্কুল আছে, দেখেন কত সুন্দর স্কুলের এখানেতে, হ্যাঁ, সেই বিল্ডিং, এবং দেখতে খুবই সুন্দর। এদিক দিয়ে খেলার মাঠ আছে। এটা হলো পুরানা বাজার, বহু পুরনো বাজার। এই বাজারের নাম হলো হরিশতলা। মানে এরকম গাছ এখন সচল বিচল দেখাই যায় না। এগুলা শত শত বছর পার হয়ে গেছে। এই গাছগুলার বয়স শত শত বছর পার হয়ে গেছে, কিন্তু এই গাছগুলো অক্ষতভাবে দাঁড়িয়ে রয়েছে।
তো এইভাবেই আমরা বিভিন্ন জায়গাতে গেলে আমরা বিভিন্ন প্রকারের বাজার আদি দেখতে পারি। এই বাজারটাই পুরোটাই ছামা। এটা গরমের দিনে এখানে আসলে এখানে তো শুধুমাত্র আমরা এগুলো দেখতে পারবো। তবে এখন আজকে হাটের দিন নয় দেখে গলিগুলা সব ফাঁকা, গলিগুলা সব ফাঁকা। এই বাজারের নাম হলো হরিশতলা বাজার। এই বাজারটা দেখলাম এবং বেশ মোটামুটি ভালো লাগলো। কাজে ছোট্ট একটি ভিডিও করলাম। দেখেন গাছগুলা কি বিশাল বিশাল এক একটা গাছ। এরই 6টা গাছ আছে এই বাজারটার মধ্যে। এটা হইতেছে আগেকার সেই বাজারের দোকান, সরকারি বাজার, এটা বহু পুরনো বাজার। দেখেন গাছগুলা কি বিশাল, অনেক বড় বড় গাছ। দেখেন খালি গাছ আর গাছ, গাছ আর গাছ, ছামা আর ছামা। দেখছেন পুরা বাজারটাই ছামা, পুরা বাজারটাই ছামা। তে এই হলো হরিশতলা বাজারের গাছের একটি ভিডিও আপনাদেরকে আমি দেখাইলাম। এমনি বিভিন্ন ভিডিও দেখাই, কিন্তু এরকম বাজার আমি এখন পর্যন্ত দেখি নাই। দেখেন পুরা বাজারটাই ঢাকা। এই যে আমি যে ঘুরাচ্ছি, খালি গাছ আর গাছ, সেন খালি গাছ, এই যে গাছ। তাহলে থাকেন, ভালো থাকেন। ভিডিওটা এখানেই সমাপ্তি করতেছি। আমি শ্রী Balai Robi Das, ধনবাড়ি, টাঙ্গাইল। এখানে এসেছি একটা মাটির মঞ্জুলের মানে কাজে। জায়গার নাম হরিশতলা বাজার, ধোবাউড়া থানা, নেত্রকোনা ডিস্ট্রিক্ট। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় শ্রীনাথ স্বামী, জয় দুঃখন স্বামী, জয় গুরু।